হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমার এই দুই জোড়া কবুতর, একটা কবুতর আনার বয়স পনেরো দিন হয়ে গেছে, আরেকটা বেশি হয়েছে, যেটা আগে আনা হয়েছে সেটা হয়তো বিশ দিন হয়ে গেছে। তো একদিন এসে দেখি যে খাবার দেওয়ার জন্য সকালবেলা রেগুলারই তো প্রতিদিন পানি দেওয়া হয়, খাবার দেওয়া হয়। তো আমার এই পোষা প্রাণীটা যে এত তাড়াতাড়ি এত সুখবর দিবে আমি কল্পনাও করতে পারি না। মানে এতটা পরিমাণ খুশি হয়েছি, মানে প্রচুর খুশি হয়েছি। আমি ভাবতেই পারি নাই যে এত তাড়াতাড়ি খুশির সংবাদটা পাবো, কারণ কবুতর সম্পর্কে একেবারেই ধারণা কম। তো এই যে এখানে দুই জোড়া কবুতর আছে, আসলে এই কবুতর দেখা একটু কঠিন হয়ে যায়। তো একদিন এসে দেখি একটা ডিম পারছে, তারপরে এই যে দুইটা ডিম পারছে। দুইটা প্রথম যেদিন একটা পারছে সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তার জন্য দেখাতে পারি নাই। আর এই যে দুইটা ডিম পারছে, দুইটা ডিম পেরে কবুতর বসে গেছে এখন বাচ্চা ফোটানোর জন্য। সবাই দোয়া করবেন আর মাশাল্লাহ বলবেন, আল্লাহ যেন আমার এই এই কবুতরের জোড়াও ডিম দেয়, বাচ্চা ফোটায়। আর আমার খামারের ভিডিও কারা কারা দেখেন অবশ্যই কমেন্টস করে যাবেন। আমার এত খুশি লাগছে, আমি মুরগি পালতেছি, সব পালতেছি, মনে হয় এদের থেকে আমার বেশি খুশি লাগছে যখন এই কবুতর ডিম দিছে। আমার এত ভালো লাগছে। আসলে আমি এখানে নর কোনটা আর মাদি কোনটা আমি কিছুই চিনি না, মনে হয় নিচে আসলে তারপর আমি চিনি, হাতে ধরলে, তাছাড়া উপরে থেকে বুঝতে পারি না। আর এই উপরে ভিডিও করে খুব কষ্টকর হয়, তো সবাইকে দেখানোর জন্য কষ্ট করে ভিডিও করা হলো। ওদেরকে খাবার দিয়ে দেই, দেখা যায় যে খাবার দিয়ে দিলে দুই দিন চলে যায়, কিন্তু পানিটা রেগুলার মানে প্রতিদিন সকালে চেঞ্জ করে দেই। পানি চেঞ্জ না করলে হয় না, শীতের দিন যেহেতু এখনও শীত আছে, তো এই জন্য পানিটা প্রতিদিন চেঞ্জ করি। আর খাবারটা দিয়ে দিই, খাবার দুই দিন চলে যায়। খাবার একটু বেশি করে দিলে দেখা যায় যে খাবারটা ওরা খাইতে পারে। তো ওদেরকে দুইজনকে কিন্তু দুই ঝুড়ি দেওয়া হয়েছে। ওরা যখন দুই ঝুড়িতে ওঠে এরকমভাবে এরকম দোল খায়, মানে কি করে অবস্থা। এই যে দুইজনকে দুই ঝুড়ি দিয়ে দেওয়া হয়েছে, তো ওরা ঝুড়ির উপর একবার ওঠে একবার নামে। আর এই পানির বোতলটা বেঁধে দেওয়া হয়েছে, কারণ ওরা পানির বোতল ফেলে দেয়, মানে মারামারি করে, দেখা যায় যে পড়ে যায়। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ভিডিও সব সময় দেখবেন আর লাইক কমেন্ট ফলো করে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।